আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পিএস বুটিক্স থেকে। পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু ড্রেস দেখাবো। সব অর্গানজা কিছু থ্রি পিস থাকবে, একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স। আর কিছু মাইশা প্রিন্টেড ড্রেসগুলো থাকবে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven eight double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার শেষ পাতায় চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা মাইশা প্রিন্টের উপর ব্ল্যাক কালারের একটা ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর একটা থ্রি পিস। দেখেন ড্রেসটার পুরোটা ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স বোরিং দিয়ে সিকোয়েন্সের খুব চমৎকার করে ড্রেসটার সুতা দিয়ে কাজ করা আছে। প্লাস নিচে অনেক সুন্দর করে পুরো চমৎকার করে কাজ করা, ব্ল্যাকের উপরে ব্ল্যাক সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, ভিতরে কিন্তু ফলস করা আছে। কাপড়গুলো খুবই সফট একটা কাপড়, পরেও খুব আরাম পাবেন। সাথে হাতা কাজ করা হবে এবং সাথে থাকবে pant cut palazzo, pant cut palazzo. আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা বড় নামাজি দোপাট্টা, খুব সুন্দর বিশাল বড় একটা ওড়না। এগুলো যে কোনো অফিসিয়াল ভার্সিটিতে পরে যেতে পারবেন, রাফ এন্ড টাফ হবে। শুধু একটু নিবেন আর পরবেন। সাইজ আছে প্রত্যেকটা, এগুলো সাইজ হবে। এটা দুইটা ডিজাইন কালার আছে ভিউয়ার্স, একটা কালার ব্ল্যাকের উপর, একটা হবে আকাশের উপরে প্রিন্টটা। দেখেন চমৎকার একটা ড্রেস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হলো পাকিস্তানি অর্গানজা প্রিন্টের একটা ডিজাইন, খুব চমৎকার একটা ড্রেস। দেখেন কালারটা দেখেন, দারুণ একটা ডিজাইন, সম্পূর্ণ কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা পালের কাজ করা হবে। প্লাস এখানে দেখেন খুব সুন্দর একটা টাসেল লাগানো আছে, ভিতরে ফলস করা আছে, পিছনেও থাকবে সেম পিছনটা, এবং হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কাজ করা আছে, প্লাস ডিজাইন করা আছে হাতের মধ্যে। ইভেন সেম কাপড় একটা প্যান্ট দেখেন, সেম কাপড়ের প্যান্ট আছে, প্লাস প্যান্টের ভিতরে ফলস করা আছে। সাথে পাবেন যে দোপাট্টা অর্গানজা, সেম কাপড়ের বড় দোপাট্টা আছে, খুব সুন্দর। এই ড্রেসটার সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর সিক্স পর্যন্ত হবে ড্রেসটার সাইজ। কালার হবে এটা তিনটা ডিজাইন, একই স্টাইলের কালারগুলো শুধু ভিন্ন ভিন্ন হবে, এক একটা এক একটা ডিজাইন। এটা একটা ডিজাইন, প্রাইস কিন্তু সেমই থাকবে। আরেকটা আছে হোয়াইটের উপর দেখেন, এটা হলো হোয়াইট, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে হোয়াইটটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপর একটা কালার আছে লাইট পেস্ট কালার, এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা গুলো পাকিস্তানি অর্গানজা প্রিন্টের উপরে খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে, হাতের অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।